আসসালামু আলাইকুম। আমরা যে পুরাতন গাছের পাতার ময়লা ছিল, ময়লাটা পরিষ্কার করে এখন আমরা গাছের পাতা দিচ্ছি।
সারাদিন আর দেওয়া না খেলে পাতা দেওয়ার দরকার নেই, খাইব না পাতা দেবে।
এই গাছের পাতার সাথে সাথে আমরা হরিণকে কিছু ভুসি দিয়ে থাকি। ভুসিগুলা বিশেষ করে আমরা সকালেই দিই। ভুসি দেওয়া হয়েছে। এখন গাছের পাতাও দিয়েছি। গাছের পাতার পাশাপাশি আমরা বিকালবেলা কিছু সবজি দিব। আমরা প্রতিদিন গাছের পাতা, যেমন মেহগনি গাছের পাতাটা হরিণ খুবই পছন্দ করে। মেহগনি গাছের পাতা এবং কাঁঠাল গাছের পাতা, কিছু আম পাতা দিয়ে থাকি, বকুল গাছের পাতা। আর সকালে আমরা হরিণকে ছোলা ভিজানো পানির সাথে কিছু ছোলা দিয়ে এবং গমের ভুসি, যে মোটা ভুসিটা আছে, এই ভুসি দিয়ে আমরা সুন্দর করে মেখে দিয়ে থাকি। যে ভুসি খাচ্ছে হরিণ। পেট ভরা অবস্থা থাকার কারণে এখন খাবারের একটু চাহিদা কম। আমরা বিকালবেলা আবার কিছু সবজি দিব, যেহেতু এখন ভুসি এবং পাতা দিচ্ছি, তাই আমরা বিকালবেলা কিছু সবজি দিব এবং বিকালবেলাও গাছের কাঁঠাল গাছের পাতা দেওয়া হবে। এভাবে আমরা রোটেশন করে বিভিন্ন খাবার দিয়ে থাকি। আমাদের এখন টোটাল তেইশটা হরিণ আছে। এই তেইশটা হরিণের ভিতরে নয়টা মহিলা হরিণ আছে এবং নয়টা বাচ্চা আছে, যা এই বছরই প্রসব করেছে বা নয়টা বাচ্চা। এবং আশা করা যায় এবছরও আমাদের আটটা নয়টা বাচ্চাই হওয়ার কথা, নয়টাই হওয়ার কথা। ইনশাল্লাহ নয়টা বাচ্চাই আমরা পাবো। আর পাঁচটা পুরুষ হরিণ রয়ে আছে, পাঁচটার ভিতরে চারটা অ্যাডাল্ট আর একটা এখনও ছোট, শিং ফোটে নাই। শিং ফুটে গেলে, শিং বড় হয়ে গেলে অ্যাডাল্ট হয়ে যাবে। এগুলা অ্যাডাল্ট পুরুষ। আবার একটা নতুন শিং পড়ে গেছে, এটাও আমাদের এখানকার সবচাইতে বড় পুরুষ হরিণ। তার শিং প্রতি বছর পড়ে যায়, আবার নতুন শিং এভাবে গজাবে। তো যাই হোক, এবারও যদি আমরা নয়টা বাচ্চা পাই তাহলে আমাদের বত্রিশটি হরিণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো সব মিলিয়ে যেহেতু হরিণের বাচ্চার দাম অনেক বেশি, তাই প্রতি বছর একটা বাচ্চা হলেও হরিণ অন্যান্য ছাগল বা ভেড়ার চাইতে অনেক অনেক লাভজনক একটি ব্যবসা, কারণ একটা হরিণের বাচ্চা অনেক মূল্যবান।
একটা হরিণের বাচ্চা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। সেক্ষেত্রে আমরা একটা ছাগলে ওই পরিমাণ দাম বা মূল্য পাই না। সেক্ষেত্রে হরিণ খুবই লাভজনক ব্যবসা। তো যে কেউ চাইলেই এই হরিণ পালন করতে পারেন। বন বিভাগের কিছু বিধিনিষেধ আছে, সেগুলো মেনে হরিণ পালন করলে হরিণ একটি লাভজনক ব্যবসা সবার ক্ষেত্রেই যদি একটু বুঝে পালন করা যায়। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।